স্যার, গলাটা দেখেছেন?
হ্যাঁ অভিজিৎ। হ্যাঁ অভিজিৎ, প্রচন্ড গলাটা দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখ নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে দেখতে পাচ্ছি অভিজিৎ।
গলা চিপা হয়েছে মনে হয়।
প্রচন্ড বেরহমি সে মারা ইসকো অভিজিৎ।
স্যার।
হ্যাঁ অভিজিৎ।
পায়ে একটা কিসের দাগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ অভিজিৎ, পায়ে ওগুলো আঙুলের ছাপ মনে হচ্ছে,
মানে চেপে ধরে রেখেছিল না?
একদম অভিজিৎ। ঠিক আছে অভিজিৎ, এক কাজ করো, তল্লাশিটা শুরু করে দাও, যদি কিছু গুড়িয়ে টুড়িয়ে পাও। ঠিক আছে, তাড়াতাড়ি খোঁজা শুরু করে দাও। कोना कोना छाक मारो अभिजीत, कोई चीज ना हाथ से निकल जाए।
স্যার।
হ্যাঁ অভিজিৎ,
এখানে একটা স্টেথোস্কোপ আছে।
ঠিক আছে অভিজিৎ, ভালো করে চারিদিকটা দেখে ঘুরিয়ে নাও ওটা।
স্যার, এখানে সিগারেট আর দেশলাই পড়ে আছে।
ঠিক আছে, ঘুরিয়ে নাও। যা। হ্যাঁ অভিজিৎ, এগুলো একটাই প্যাক করো।
বলছি স্যার,
হ্যাঁ বলো অভিজিৎ।
আসামিটা ধরা পড়বে তো?
পড়বে অভিজিৎ, পড়বে, ধরা ওদের পড়তেই হবে অভিজিৎ। আজ পর্যন্ত কেউ সিআইডির হাত থেকে বেঁচে পালাতে পারেনি, ওদেরকে ধরা পড়তেই হবে, সেটা নেতা হোক বা কোনো মন্ত্রীর ছেলে বা কোনো কেউ হোক। তাড়াতাড়ি পোস্টমর্টমে নিয়ে চলো।
অ্যালার্মটাও বাজার টাইম পেল না।
বাপরে, সাতটা বেজে গেছে। খবরটা একটু চালাই। ডক্টর মৌমিতার মৃত্যুর রহস্য ধরা পড়ল সিসিটিভি ক্যামেরা। কারাই বা জড়িত এই মৃত্যুর সাথে, কোন কোন নেতার হাত রয়েছে, সবকিছু কিন্তু আমরা দেখে নেবো সেই সিসিটিভি ফুটেজে।
ভাই নিউজটা চালিয়ে রাখ তাড়াতাড়ি ভাই। ভাই কালকে মৌমিতাকে করেছিস ভাই, মার্ডার হয়ে গেছে ভাই।
কি?
হ্যাঁ ভাই, তুই তাড়াতাড়ি নিউজটা দেখ ভাই।
মানুষ আন্দোলন করা শুরু করে দিয়েছে।
না ভাই, আমার আমার খুব ভয় করছে ভাই।
Toton pola twenty four থেকে ঘন্টাখানেক আমি সঞ্জয় সোমা।
আরে ভাই তুই ভয় পাচ্ছিস কেন?
আজকের ব্রেকিং নিউজ,
আরে তুই তো জানিস আমার বাবা একটা বড় নেতা।
ডক্টর মৌমিতার মৃত্যুর রহস্য ধরা পড়লো সিসিটিভি ক্যামেরায়।
হ্যাঁ ভাই,
সরাসরি আমরা দেখে নেবো সেই ভিডিও, চলুন।
আমার বাবার হাতে কত বড় বড় এসিপি, বিসিপি, সিসিপি সবাই আছে রে বস। ভয় পাওয়ার কোনো দরকার নেই।
আরে ভাই, রাস্তাঘাটে আন্দোলন নেমে গেছে, পুলিশ ফোর্স, পুলিশ, সিআইডি সবকিছু তদন্ত করতে শুরু করে দিয়েছে ভাই।
দেখো আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায়, এরম
আমার বাবা আছে মানে আমাদের গায়ে একটা ফুলের টোকাও আসবে না বস।
অন্যায়ের প্রতিবাদ করা যায়।
ভাই আমার প্রচন্ড ভয় হচ্ছে ভাই, তুই কিছু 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 একটা কর ভাই।
মানুষ সারা রাজ্য জুড়ে প্রমাণ করে
আরে কত নেতা মন্ত্রী আমার বাবার হাতের মুঠোয় আছে জানিস? আমাদের ধরা তো দূরের কথা, আমাদের একটা বালও ছিঁড়তে পারবে না।
দিল তো।
কত এরকম রেপ কেস না টাকা দিয়ে চাপা দিয়ে দিয়েছি ভাই।
তো আমার
সামান্য তুই এই কেসটাকে নিয়ে ভয় পাচ্ছিস?
অনুরোধ ব্যক্তিগতভাবে যে সমস্ত কিছু
ভাই সেটা বড় কথা নয় ভাই, ও একটা সার্জেন ডাক্তার ছিল ভাই,
আরে ডাক্তার ছিল তো কি হয়েছে ভাই, টাকা আছে আমাদের কাছে।
মেয়ে ডাক্তার ছিল।
দূরে সরিয়ে রেখে শুধু একজন
তুই তো বুঝতে পারছিস কেসটা কতদূর পর্যন্ত এগোবে।
আরে টাকা দিয়ে এরকম হাজার হাজার কেসকে চাপা দিয়ে দেওয়ার ক্ষমতা আছে আমাদের।
তুই ভাবতে পারছিস না ভাই, ওর সাথে আমরা আমরা ওর বন্ধু বান্ধব
মানুষ হিসেবে।
এইটা একটা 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 মেয়ে
সবাই কিন্তু জড়িয়ে গেছি ভাই।
ঠিক আছে ভাই, ভয় পাস না, চুপচাপ দু চার দিন ঠিক আছে গা ঢাকা দিয়ে কোথাও একটা থাক,
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ভাই আমি দু চার দিন গা ঢাকা দিয়ে দিচ্ছি ভাই, কিছু একটা ব্যবস্থা কর ভাই।
এভাবে নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়। মানে আমি যদি কাল শুটিং এ যাই আমি সুরক্ষিত নই। আমি যেখানে
আর ফোন থেকে সিমটা খুলে ফেল।
হ্যাঁ হ্যাঁ সিম খুলে ফেলে দেবো ভাই।
ইচ্ছে বসতে পারবো না, ঘুমাতে পারবো না, কার সাথে কথা বলছি আমি ভেবেচিন্তে বলতে হবে, এটা হতে পারে না। মানে কালকে যদি তুমি তোমার নিউজ চ্যানেলের অফিসে কোনোদিনও আফটার ডিউটি যদি ন্যাপ নাও বা বসে থাকো, তোমাকে ভাবতে হবে তোমার পুরুষ সহকর্মী তোমার সাথে কি ব্যবহার করবে। এটা আমাদের শহর না, এটা আমাদের দেশ হতে পারে না।
দেখো আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায়, এরম অন্যায়ের প্রতিবাদ করা যায়। মানুষ সারা রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো।
আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি, মৌমিতার মৃত্যুর কারণ আমি সত্যি দুঃখিত। আমিও তোমাদের সঙ্গে একই দলে যোগ দিয়েছি। আমিও চাই সেই ধর্ষিতাদের শাস্তি হোক, এই মানে সরি, নির্যাতিতদের শাস্তি হোক। যারা যারা এই কেসে জড়িত আমি চাই তাদেরকে শাস্তি দেওয়া হোক। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার। ভারত মাতা কি জয়।
বন্ধুরা, মমতাদির পোলা কথা কি সত্যি হবে? তাহলে কি সত্যি সঞ্জয়ের ফাঁসি হবে?
তো সেই ভিডিওটা দেখতে গেলে আমাদের
নেক্সট এপিসোড অলরেডি রেডি আছে, তো সেটাকে তোমরা কিন্তু দেখতে হবে পুরো, তাহলে তোমরা বুঝতে পারবে ভিডিওটা।
দেখতে হবে,
আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and all the best.
সাবস্ক্রাইবটা করে দেবেন। Toton Pola twenty two.